বাংলাদেশের বাইরে যে ব্যক্তিটিকে নিয়ে বাংলাদেশিদের মধ্যে আলোচনা সমালোচনা সব থেকে বেশি, তিনি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশ এবং মুসলিম বিরোধী নীতির কারণে নরেন্দ্র মোদী বাংলাদেশিদের কাছে বিতর্কিত একজন ব্যক্তি। আবার সামান্য একজন চা বিক্রেতা থেকে ভারতের প্রধানমন্ত্রী হওয়ায় অনেকেই মোদির প্রশংসাও করেন। মোদির ভক্তরা আবার মোদিকে ভার্জিন বা চিরকুমার দাবি করেন, কারণ মোদি বিয়ে করলেও কখনো নাকি নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াননি। মোদির জীবনের প্রতিটা সময় এরকম অদ্ভুত আর বিস্ময়কর ঘটনায় ভরা। ভার্জিন মোদির জীবনের নানা অজানা আর বিতর্কিত ঘটনা জানাবো আমাদের আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতের সবথেকে ক্ষমতাধর ব্যক্তি মোদির অতীত ইতিহাসটা বিস্ময় আর বিতর্কে ভরা। তার পুরো নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। গুজরাটের মেহসানা জেলার এক নিম্নবিত্ত পরিবারে 1950 সালের 17 সেপ্টেম্বর জন্ম তার। চা বিক্রেতা বাবা চার সন্তানের মধ্যে মোদী ছিলেন তৃতীয়। শৈশবে বাবাকে সাহায্য করতেন বেদনগর রেল স্টেশনে। ওই সময় যাত্রীদের কাছে হেঁটে হেঁটে চা বেচতেন মোদী। বস্তির মতো এক বাড়িতে বাস করত মোদী পরিবার। স্কুলে মোদী ছিলেন অন্য সব সাধারণ ছাত্রের মতোই, কিন্তু ওই বয়স থেকেই তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ হিন্দু। তার স্বীকারোক্তি অনুযায়ী টানা 4 দশক ধরে হিন্দুদের নবরাত্রি উৎসবের সময় উপবাস করতেন। নীলাঞ্জন মুখার্জির মতে কম বয়সেই বিয়ে করেন মোদী, তবে শারীরিক মিলনে লিপ্ত হননি তিনি। বিয়ে করার বিষয়টি প্রকাশও করেননি তিনি। এর পিছনে একটি বড় কারণ ছিল হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর প্রচারক পদ প্রাপ্তি। গোপনীয়তা বজায় না রাখলে ওই পদে আসীন হতে পারতেন না তিনি। স্কুলে পড়ার সময় মোদির আচরণের বিষয়টি অনেকের নজরে আসে। তিনি প্রায়ই পরিবার থেকে বেরিয়ে দূরে নির্জন স্থানে গিয়ে উপাসনা করতেন। কখনো কখনো তাকে দেখা যেত হিমালয়ে গিয়েও উপাসনা করতে। 1967 সালে চূড়ান্তভাবে পরিবারের সঙ্গ ত্যাগ করেন তিনি। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাক ভারত যুদ্ধ শুরু হলে রাজনীতিতে নামেন মোদি। ওই সময় আনুষ্ঠানিকভাবে আরএসএস এ যোগ দেন মোদি। কিছুদিন পরেই সংগঠনটির দিল্লির কার্যালয়ে যান তিনি। সেখানে তার অনেকগুলো কাজের মধ্যে ছিল ভোর 4টায় ঘুম থেকে ওঠা, নাস্তার জন্য চা তৈরি এবং সিনিয়র নেতাদের জন্য হালকা নাস্তা তৈরি করা। অর্থাৎ রাজনীতিতেও মোদি চাওয়ালা ছিলেন। ওই সময় আরএসএসে আসা বিভিন্ন চিঠির উত্তরও দিতেন তিনি। থালা বাসন মাজা এবং ঝাড়ু দেওয়া ছাড়াও গোটা ভবন পরিষ্কার করতেন নরেন্দ্র মোদী। এর পাশাপাশি নিজের পোশাক আশাকও তাকেই ধুতে হতো। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করার পর রাজনৈতিক বিরোধীদের জেলে ভরতে থাকেন। সে সময় দিল্লি থেকে গুজরাটে পালিয়ে যান মোদী। এ সময় স্কুটারে চড়ে গুজরাটের এখানে সেখানে যান তিনি। মাঝে মাঝে আবার লাপাত্তাও হয়ে যেতেন। তবে সুযোগ পেলেই ইন্দিরা গান্ধী সরকারের বিরুদ্ধে প্রচার করতেন বিভিন্ন পুস্তিকা।
রাজনীতিতে জড়ানোর পরও দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের স্নাতক সম্পন্ন করেন মোদি। পরে গুজরাট বিশ্ববিদ্যালয় থেকেও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি। কঠোর পরিশ্রম আর দক্ষতার জন্য বড়দের কাছ থেকে প্রশংসা কুড়ান মোদি। 1967 এবং 68 সালে তিনি বিজেপির গুজরাট ইউনিটের সাংগঠনিক সম্পাদকে মনোনীত হন। মূলত এর মধ্য দিয়েই মূলধারার রাজনীতিতে প্রবেশ করেন তিনি। দলীয় কর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের জেরে ধীরে ধীরে বিজেপিতে নিজের অবস্থান পোক্ত করেন মোদি। 1990 সালে আদভানির নেতৃত্বে সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত রথযাত্রায় বড় ভূমিকা ছিল তার। 1991 সালে তৎকালীন দলীয় প্রধান মুরলী মনোহর যোশীর নেতৃত্বে কন্যাকুমারী শ্রীনগর একতা যাত্রারও অন্যতম সংগঠক ছিলেন মোদি। তবে 1992 সালে গুজরাট বিজেপিতে কিছুটা একঘরে হয়ে পড়েন মোদি। কেশুভাই প্যাটেল, শঙ্কর সিংহ বাঘেলা কিংবা কাশিরাম রানার মতো নেতারা মোদির উত্থানে ক্ষুব্ধ হন। এ সময় জ্যেষ্ঠদের ডিঙিয়ে ব্যক্তিগত স্বার্থসিদ্ধির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এমনকি তার বিরুদ্ধে সাবেক মুখ্যমন্ত্রী কেশুভাই প্যাটেলের সঙ্গে বিশ্বস্ততা ভঙ্গের অভিযোগ ওঠে। 2002 সালে হিন্দু মুসলিম দাঙ্গার সময়টা মোদির উত্থানের সবথেকে বড় অনুঘটক। সে সময় হিন্দু দাঙ্গাবাজদের উস্কে দিয়ে 3000 মুসলমানকে হত্যার অভিযোগ করা হয় মোদির বিরুদ্ধে। তবে এই অভিযোগ থেকে তাকে বাঁচিয়ে দেন আদভানি। তবু বিভিন্ন মহল থেকে মোদির পদত্যাগের দাবি ওঠে। কিন্তু 2002 সালে গুজরাটের নির্বাচনে মোদির জয় তাকে আবারও আলোচনায় আনে। মোদির রাজনৈতিক জীবনে মোড় ঘুরে তখন থেকেই। এক দশক ক্ষমতার বাইরে থাকা বিজেপি তাকে প্রধানমন্ত্রী পদের জন্য মনোনয়ন দেয়। 2014 সালের নির্বাচনে জয়লাভ করে হিন্দুত্ববাদী বিজেপিকে ভারতের ক্ষমতায় বসান তিনি। একই সাথে ভারতের 15তম প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব নেন তিনি। তবে মোদির শাসনামলে ভয়াবহ সময়ের সাক্ষী হয় ভারতবাসী। ভারতে এত বেশি ধর্মীয় উন্মাদনা আগে কখনো সৃষ্টি হয়নি। স্বাধীনতার পর ভারতীয় মুসলমানদের জন্য সবথেকে খারাপ সময় চলে আসে। নিম্নশ্রেণীর হিন্দু এবং দলিত সম্প্রদায়ের উপর চলে নানা জুলুম। গরুর মাংস বিক্রি ইস্যুতে মুসলিমদের পিটিয়ে হত্যার বেশ কয়েকটি ঘটনা ঘটে। মোদির ইন্ধন পাওয়া হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এসব মধ্যযুগীয় কর্মকাণ্ড চালায়। মোদির সময় সবথেকে খারাপ পরিস্থিতি দেখে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর। ভারতীয় সংবিধান থেকে কাশ্মীরের জন্য বিশেষ ধারাটি বাতিল করা হয়। আবার বাবরি মসজিদের রায়ও পুরোপুরি হিন্দুদের অনুকূলে যায়। আন্তর্জাতিক রাজনীতিতেও উল্টো পথেই হাঁটে ভারত। ভারতের সীমান্তবর্তী প্রতিবেশী পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা সবার শত্রুতে পরিণত হয় নরেন্দ্র মোদীর সরকার। বিশ্বস্ত মিত্র রাশিয়াকে রেখে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে আঁকড়ে ধরেন মোদী, যার ফলে ভারত এখন অসহায় অবস্থায় পড়ে গিয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যে ভাঙনের সুর জোরালো হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, নরেন্দ্র মোদীর অযোগ্য নেতৃত্ব ভারতকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
প্রিয় দর্শক, মোদির জীবনী সম্পর্কে এসব জানার পর মোদিকে আপনার কাছে কি ধরনের মানুষ বলে মনে হচ্ছে? নরেন্দ্র মোদী ভারতকে কোথায় নিয়ে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও নরেন্দ্র মোদীর এসব অজানা সম্পর্কে জানার সুযোগ করে দিন।